গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে 12টা 20। আমি রান্নাটা সেরে এসে বসলাম। তো আমি ভাবলাম গতকাল সন্ধ্যের থেকে একটু একটু যে ভিডিও দেখার একটু একটু সময় পেয়েছি, দোকানে বসেই যখন কাস্টমার থাকে না তখন একটু ঝপ করে ফোনটা চালিয়ে নিই, নেশা হয়ে গেছে। তো যাই হোক, সেখানে দেখলাম শুয়ের ব্যাপারে কিছু কথা, শুয়ের ভিডিও দেখে সু দার্জিলিং ঘুরতে গিয়েছিল। এগুলো কিছুই আসলে আমি অনেক দিন ধরে তো ঠিক মতন ফলো করছি না, কিছুই জানি না। আমি অনেকটা দূরে আছি কন্ট্রোভার্সি জোন থেকে বা ইউটিউব থেকেই দূরে আছি। তো সেখানে দাঁড়িয়ে যা দেখলাম, আজকে নিয়ে 3টে ভিডিও পরপর হলো ওর, এবং আজকেও বললো যে তোমরা যদি বলো তাহলে আমি আর পরবর্তী ভিডিওতে সব জানাবো। দেখো ব্যাপারটা কি বলো তো, তোমরা অনেকেই সবাই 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 ভিডিও করে নিয়েছো, সব বিষয়ের ওপরে সবাই কন্ট্রোভার্সি ভিডিও করে নিয়েছো, কারণ আমি তো সবার শেষে থাকি আর আগাগোড়াই আমার ধর্মই হচ্ছে সবার শেষে থাকা। ওই যে মানাদের একটা গান আছে না, সবার পেছনে থাকবো, মনে মনে মাকে ডাকবো, ঠিক সেই গানটার সাথে আমার জীবনের মিল অসম্ভব অসম্ভব বেশি। আমি সব কিছুর পেছনে থাকি, কারণ এগিয়ে যেতে পারি না তো। এগোতে গেলে আমার হাজার একটা আমার নিজেরই কাজ, সংসারটাও আমার, স্বামী সন্তানও আমার, সবটাই আমার, বাবা মাও আমার, সবটাই আমার। সুতরাং আমি কাউকে তো বাদ দিয়ে কাউকে করতে পারি না। তখন কি করি, নিজের দিকটা পুরো বাদ দিই, নিজেকে একটু সাইডে রেখে আমি দেখি এগুলো আগে দরকার শান্তি বজায়ের জন্য। তো সেইখানে দাঁড়িয়ে আমি ভিডিও থেকে অনেকটাই দূরে সরে গেছি, হয়তো ভবিষ্যতে থাকবোও না, এরকম তো হতে পারে, আস্তে আস্তে সেই দিকেই যাচ্ছি, কারণ সময় করতে পারছি না কিছুভাবেই, কোনোভাবেই সময় করতে পারছি না। আর কন্ট্রোভার্সি ভিডিওটা এমনই, কাউকে কাউরির ভিডিও দেখবো না, এ করবো না, তাহলে কন্ট্রোভার্সিটা কাকে নিয়ে করবো তোমরাই বলো তো। তো সেইখানে দাঁড়িয়ে আমি ভিডিও করব কি করে, আমার তো করার কোনো জায়গাই থাকছে না। কষ্ট হচ্ছে, খুবই কষ্টে আছি, এটা ব্যক্তিগত ব্যাপার ছিল, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। আগে তো সংসার, আগে স্বামী সন্তান, আগে দোকান, সবটা, বাবা মা সেবা, বাবা মা সেবাই কিছুই করতে পারি না, বাবা মা সেটা জানেন। তো যাই হোক, এইগুলোকে প্রাধান্য তো দিতেই হবে না। সেখানে আমার ভিডিওটা আমার কাছে মুখ্য হয়ে উঠতে পারলো না। এতে আমি সময়টা ঠিক বার করে দিতে পারছি না। তবে আজকে কি করলাম, চটজলদি রান্নাবান্না করলাম, একদম কোমর বেঁধে রান্নাবান্না করলাম। করে ছেলে অসুস্থ ছিল, তাকে দোকানে পাঠালাম। দুদিন ধরে মানে ওর কি বলবো লুজ মোশন হয়েছে, যার জন্য ওষুধ টষুধ খেয়ে ORS খেয়ে দুদিন বাড়িতে বললাম যে বাড়িতে, জ্বরটাও এসে গিয়েছিলো ছেলেটার, তাই বললাম পুরো রেস্ট নে, যখন শরীরটা এতটা খারাপ হয়ে গেছে তখন রেস্ট নে, তোকে কিচ্ছু করতে হবে না, আমি আর বাবা সামলাচ্ছি। তারপর সেইভাবেই সামলেছি, যার জন্য আরোই ভিডিও দেখতে পারিনি, বোঝাতে পারছি। ও বাড়িতে ছিল, ওষুধপত্র দিয়ে, আর বড় তো হয়েছে, সবই করতে পারে, কিন্তু খুব রেস্টের দরকার ছিল। পা ফাগুলো একদম এ হয়ে গেছে, অতবার মানে গেছে এসছে, তো যাই হোক, তো ফিরে আসি। এই সব কারণে আমি ভিডিওর থেকে অনেকটা দূরে সরে গেছি। তো সেখানে দাঁড়িয়ে গতকাল আমি দোকানে বসে ভিডিও দেখছিলাম, সেখানে দেখলাম শুয়ের ভিডিও। তো সেখানে সু দার্জিলিং বেড়াতে গিয়েছিল, সু আর তুহিন। খুব ভালো কথা, খুব ভালো লাগলো শুনে, দার্জিলিং বেড়াতে গেছে তুহিনের সাথে। আর দেখো যে প্রবলেমগুলো সু বলছে, এখন কি বলো তো, কন্ট্রোভার্সি জোনটা শুধু বলবো না, ওয়াইটিটা এমন একটা জায়গায় পরিণত হয়েছে যে প্রত্যেকটা ফ্যামিলি দেখছে, মানে প্রত্যেকটা ক্রিয়েটার, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়, ডেলি ব্লগার হয়, কুকিং চ্যানেল হোক, সিঙ্গিং চ্যানেল হোক, যার যেরম চ্যানেল, প্রত্যেকে কি বলবো, সত্যিটা ঢেকে ফ্যামিলির কাছে এমন করে বার করছে না <clears throat> ভিউজের জন্য, তো তোমরাও তো দেখছো বার করছে না। সেখানে দাঁড়িয়ে না এই ধরনের ব্যাপারগুলো, কি বলবো, শুরুতেই না একটা হাসি পাই, যা বাবা আবার নাটক শুরু করলো, এটাই কিন্তু প্রথমে আসে, দেখবে তোমাদের, দেখবে লক্ষ্য করে। আর শুয়ের কমেডি বক্সটাও দেখলাম, এই কথাগুলো কিন্তু দিয়েছে। এটা আসে গো, এখনকার দিনে এটাই আসে শুরুতেই, কারণ সবাই যেখানে নাটক করছে, তাহলে এই ধরনের ব্যবহার দেখে, এই ধরনের কথাবার্তা শুনে এইটাই প্রথমে আসে, তারপরে ভালো মন্দ বিচার, তাই না? তো আমারও ঠিক তেমনি এসেছে যে কি, ও বাবা আবার সু নাটক শুরু করলো, অবাক হয়েছিলাম, এখনও অবাক আছি, এখনও অবাক আছি। আমি দেখো পুরোপুরি বিশ্বাস করতে পারছি না। আর আমি একটু ঠোঁট কাটা মানুষ, একটু স্পষ্ট কথা বলতে ভালোবাসি, আমি কিন্তু পুরোপুরি বিশ্বাস করতে পারছি না, অসুবিধা হচ্ছে বিশ্বাস করতে। কারণ তুহিনের মতো একটা ছেলে, এত ভালো একটা ছেলে, তারপরে শুও যথেষ্ট ভালো, ওরা এত ভালো, সেখানে ওদের সংসারে শেরুকে নিয়ে শ্বশুর শাশুড়ি ওপরে বেড়াতে গেছে, নিজেরাও উপায় করছে দুজনে মিলে কোমর বেঁধে, দুজনেই প্রচণ্ড পরিশ্রমী, বুদ্ধিমান, বুদ্ধিমতী, সেখানে হঠাৎ কি হলো? কি বলতো, প্রত্যেক সংসারেই ছোটোখাটো এই প্রবলেমগুলো থাকে, আমাদের জীবনে নেই, প্রত্যেকের জীবনে আছে, কিন্তু ওই ক্যামেরাবন্দি করি না বলে কেউ জানতে পারে না। কিন্তু আমার কথা হচ্ছে, এগুলো কি জানাবার দরকার আছে? যখন সোশ্যাল মিডিয়া ছিল না, আমাদের মা ঠাকুমার সময় সোশ্যাল মিডিয়ায় তারা কটা কিচ্ছা জানিয়েছে বলো তো? তাদের পরিবারে তো আরও বেশি, আমাদের তো একটা দুটো করে সন্তান, তাই না? একটা বড় জোর দুটো, সব নির্ঝঞ্ঝাট ফ্যামিলি। কিন্তু তখন একান্নবর্তী পরিবার ছিল, তারা কিভাবে ট্যাকেল করেছে ভাবো তো? সোশ্যাল মিডিয়া ছিল না বলে কেউ জানতে পারেনি, আর জানতে পারেনি বলেই সংসারগুলো টিকেছে, বুঝতে পারলাম? জানতে পারেনি বা জানাতে পারেনি বলেই সংসারগুলো টিকেছে। তোমাদের বোঝাতে পারলাম মনে হয়। এখন এই কারণে ভাঙছে বন্ধুরা, আর মানুষ বিশ্বাস হারিয়ে ফেলেছে।
কারণ ওয়াইটি জুড়ে এখন এইগুলো চলছে। সুতরাং সেখানে যদি শুয়ের দেখি বা কাউরির দেখি, অন্য অন্য যে অন্য কাউরির, বিশ্বাস কিন্তু করতে পারছি না, অন্তত আমি তো পারছি না, আমি পারছি না, আমি এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারলাম না, পারলাম না। দুঃখ, মান, অভিমান, রাগ, ঝগড়া, অশান্তি, ক্ষোভ সব কিছুতেই সংসারেই, এর জন্যই তো এটা সংসার, সঙ্গেদের সার। তো সেখানে এগুলো থাকবে না তো কোথায় থাকবে? শ্মশানঘাটে থাকবে? সেখানে তো শান্তির জায়গা, তাই না? পরম শান্তি মন্দিরের থেকেও শ্মশানঘাটে তোমরা দেখবে, তাই না? সুতরাং সেখানে যেতে গেলে অনেক ভগবানের দয়া দরকার, আমাদের কাউরির হাতে নয়। সুতরাং সেই সব মাথা থেকে বাদ দিয়ে পরিশ্রম যেমন করছো করে যাও, দুজনেই পরিশ্রম করছো আর দুজনেই বুদ্ধিমান বুদ্ধিমতী। সুতরাং আমার কাছে এখনও নাটকই লাগছে, কারণ তুমি আগেও দু একবার এরকম করেছো, ভিডিও দেবো না, কাল থেকে আর ভিডিও দেবো না দেবো না করেছো, কিন্তু তারপরেও দিয়েছো। এবং তোমার মনে যদি এতই কষ্ট থাকে তাহলে পরপর এই ভিডিওগুলো নামাচ্ছ কী করে? দেখো, কিছু মাইন্ড করো না, আমি কিন্তু কন্ট্রোভার্সি তোমার ক্রিয়েটার, তোমাদের থেকে বয়সে বড় হলেও যোগ্যতায় অনেক ছোট, অনেক ছোট, তোমরা সবাই সেটা জানো। আর আমি কাউরির ক্ষতির জন্য আসিনি, আমার কাছে তোমরা সবাই প্রিয়, আমার কাছে কেউ মানে শত্রু নয়, এটুকু তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, কন্ট্রোভার্সির জন্যে নিশ্চয়ই বুঝতে পেরেছো। সুতরাং আমার কাছে কেউ শত্রু না এখানে, কেউ না, কেউ না। সুতরাং সেখানে দাঁড়িয়ে তুমি আগেও দুবার তিনবার এরকম করেছো, এরকম সবাই একবার করে চেষ্টা করে ফিরে আসে, চেষ্টা করে ফিরে আসে। তো এইগুলো না করে মন দিয়ে তো দিব্যি সুন্দর পরিশ্রম করছো। আর তুমি তোমাকে ওয়াইটিতে কে না চেনে, কে না চেনে? আমাকে যেমন কেউ চেনে না, তোমাকে তেমনি সবাই চেনে। সুতরাং বোঝাতে পারছি, মন থেকে এসব ঝেড়ে ফেলো। তোমার মনে দুঃখ কষ্ট থাকলে সেটা এতদিন যখন জানাওনি, আগামী দিনেও জানাবার দরকার নেই। তুমি তো দেখছো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে, তুমি তো নিজেও সমালোচনা করছো, একজন সমালোচক, দেখছো তো ডেলি ব্লগাররা কি করছে। তাহলে সেখানে দাঁড়িয়ে তাদের কাটাছেঁড়া করতে করতে তোমাকে নিয়ে যদি কেউ কাটাছেঁড়া করে, তাহলে তো আমার মনে হয় তুমি তাদের সমানই হয়ে গেলে। আলাদা কিছু তো তোমার থেকে দেখতে পাচ্ছি না, তাহলে কেন কেন এই জায়গায় নামছো? সংসারে অভাব, দুঃখ কষ্ট বললাম তো সব নিয়ে সংসার, ওই যে সঙ্গেদের সার, আমরা এক একজন সং, এখানে আমাদের পাঠটা ভগবান পাঠিয়েছেন, তোর এইখানে জায়গা, তোর এইখানে জায়গা, তোর এইখানে জায়গা। এবার নাটকে হয় না, সিনেমায় হয়, সিরিয়ালে হয়, সংসারটাও তাই ভগবানের সৃষ্টি। তারা আমাদের প্রত্যেককে যেখানে যেখানে পাঠিয়েছেন আমরা সেখানে সেখানে আমাদের ভূমিকাটা পালন করছি। এর বাইরে আমাদের হাতে কিন্তু কিচ্ছু নেই। আমরা চাইলে সব কিছু করতে পারবো না, একটা লিমিটেড ব্যাপার আছে ভগবানের হাতে, এই পর্যন্তই আমাদের দিয়েছেন, সেইখানে আমাদের আটকে দেবেন। হাজার কাটা মার দাঙ্গা করলেও, ঝগড়াঝাটি অশান্তি করলেও এক বিন্দু এগোতে পারবো না তাদের ইচ্ছার বাইরে। সুতরাং বোঝাতে পারছি এটাকে আমি বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ, অনেকেই দেখছি বিশ্বাস করেছে, যে যার মতন মতামত দিয়েছে, সেটা আবার ছেলে এসেছিলো দোকান থেকে, তো ওই জন্য একটু চোখ, মা তো হই যাচ্ছে, ওই জন্য একটু চোখ বন্ধ করে বাবা লোকনাথকে স্মরণ করে নিলাম, যেন ছেলেটার যাত্রা শুভ হয়। বোঝাতে পারলাম মায়ের যা ভূমিকা, মায়েদের যা ভূমিকা সেটাই করলাম। তো সেখানে দাঁড়িয়ে না বা মানে আমি বন্ধুরা আমি এটাকে মানতে পারছি না, এখনও পর্যন্ত মানতে পারছি না। তাই বলে আমি শুয়ের পাশ থেকে সরে যাব বা কাউরির পাশ থেকে সরবো আমি সেটা প্রশ্নই নয়, বরঞ্চ আমি ওয়াইটির থেকেই সরে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। সেটার জন্য আমার ভীষণ ক্ষোভ, মানে ক্ষোভ নয়, কার ওপর ক্ষোভ করবো, নিজের জন্যে ক্ষোভের প্রশ্নই নেই। দুঃখ আছে যে নিজে কিছু করব বলে ভেবেছিলাম এই বয়সে এসে, শুরুতে অনেক কিছু জানতাম কিন্তু করতে পারিনি সংসারের প্রয়োজনে। আমাকে তো আগে সংসারটা সামলাতে হবে না, যার জন্য ভগবান পাঠিয়েছেন। কিন্তু এই যে বয়সকালে যে ছেলে বড় হয়ে গেছে, মোটামুটি ঠাকুরের আশীর্বাদে ডাল ভাত খেয়ে চলে যাবার মতন আছে, সেখানে দাঁড়িয়ে নিজে যদি কি নিজের প্রতি একটু সময় দিই, কোনো অসুবিধা আছে কি, সেই ভেবে করেছিলাম। কিন্তু না, অসুবিধা তো অবশ্যই আছে, যার জন্য ছেড়ে দিতেও আমার কোনো দুঃখ থাকলেও কোনো ক্ষোভ নেই, রাগ নেই, কিচ্ছু নেই, অনুশোচনা নেই, অনুতাপ কি বলে, যাই হোক এইসব তোমাদের ভাষায় কী সব বলে, তো এ কোনোটাই আমার মধ্যে নেই। কিন্তু সেখানে দাঁড়িয়ে শুয়ের এই ব্যাপারটা আমার বড্ড অবাক লাগছে। আমি তো মানতে পারছি না, মানবও না, মানবও না, প্রশ্ন আসে না মানার। দুঃখ সবার আছে, শুয়ের কি দুঃখ নেই? প্রত্যেকটা মানুষের দুঃখ আছে, প্রত্যেকটা মানুষের। নিঃসন্তান বলে তাকে সবাই অনেক অভিশাপ দিয়েছে, অনেক কিছু বলেছে এককালে, কিন্তু তারাও তো এখন দেখছি শুয়ের মঙ্গল চাইছে। কিন্তু তার প্রত্যেকে এখানে মানুষ। কন্ট্রোভার্সি করতে করতে প্রত্যেকে না একটু মানে হিংসাত্মক জায়গায় পৌঁছে গিয়েছিল। প্রত্যেকটা কন্ট্রোভার্সিকে এটা একটু হিংসাত্মক জায়গায় পৌঁছে গিয়েছে, সেখান থেকে প্রত্যেকে এখন ফিরে আসছে। প্রত্যেকে মানুষ, আর বয়স বাড়লে ম্যাচুরিটি বাড়ে, প্রত্যেকে সেই ভুল সংশোধন, নিজেদের ভুলগুলো সংশোধন করে প্রত্যেকে খুব সুন্দর ভিডিও করছে। সু কিরম ছিল, কত সুন্দর ভিডিও করছে প্রত্যেকে, প্রত্যেকে কার ছেড়ে কার নাম বলবো, প্রত্যেকটা আমার এখানে যারা ছোট আছে বড় আছে প্রত্যেকের ভিডিও আমি দেখছি, খুব সুন্দর হচ্ছে। সুতরাং আমি কাউরি তো নিন্দে করতে এখানে আসিনি বা পারবও না, পারবও না। তো সেখানে দাঁড়িয়ে শুয়ের এই ব্যাপারটা আমি এখনও পর্যন্ত অন্তর থেকে মানতে পারলাম না। কিছু করার নেই, যেটুকু বলবো একদম স্পষ্ট যা বুঝছি সেটুকুই বলবো, ভিডিও টু ভিডিও যা বুঝছি সেইটুকুই আমি বলবো। পারলাম না।
এখন বলছো তোমার ওইখানে থাকার প্রয়োজন ফুরিয়ে গেছে, তোমার আর ভিডিও করার ইচ্ছা নেই, তোমার এই নেই তাই নেই, হ্যান নেই ত্যান নেই। আমি বলবো তুমি আর তুহিন খুব ভালো জড়ি, কিন্তু ছেলেটাকে দেখেছি তো, তোমাদেরকে তো সামনে থেকে দেখেছি, মোটামুটি কয়েকজনকে তো দেখেছি, তোমাদের প্রত্যেককেই আমার ভালো লেগেছে। এবং তুহিন ছেলেটা কিন্তু অসম্ভব ভালো, ভদ্র, সভ্য, নিপাট একটা নিরীহ, নিরীহ বলবো না, কেউ এই পৃথিবীতে নিরীহ হলে বাঁচতে পারবে না, নিরীহ নয়, কিন্তু বেশ শান্ত শিষ্ট ভালো ছেলে, ভালো ছেলে। আমার হাজব্যান্ডেরও তুহিনকে, সুতপাকে ভালো লেগেছে, রুনাকে ভালো লেগেছে, দীপ্তিকে, সোমা তো আছেই আমার আত্মীয়, আমার বোন, এছাড়া যাদের সঞ্জয়কে, ও এক ঝলক ও তো অত বোঝে না, আমি বলেছিলাম তাই গেছে, নাহলে যেত না। দক্ষিণেশ্বর মন্দির বলেই গেছে, যে মায়ের ওখানে ঠিক আছে চলো যাই, নাহলে যেতই না, ও প্রশ্নই আসে না কোথাও যাওয়ার, প্রশ্নই আসে না। তার জন্য আমার কোনো অসুবিধা নেই, কিচ্ছু নেই, কারণ আমরা এইভাবেই অভ্যস্ত, এইভাবেই আমরা আগাগোড়া প্রথম থেকে এখনো পর্যন্ত অভ্যস্ত। সুতরাং বন্ধুরা, সেখানে হঠাৎ তুহিন ওকে এত যাতা বলল, দার্জিলিং ঘুরে আসার পর দার্জিলিং থেকেই হয়েছে, অশান্তি হয়েছে, যা নয় তাই বলেছে। কি বলেছে, কোন ঘটনার ওপরে বলেছে, সেগুলো তো জানতে হবে না, সেগুলো তো সুখে ব্যক্ত করতে হবে না আমাদের কাছে, বা যারা ওর ভিউয়ার্স প্রত্যেকের কাছে তো ক্লিয়ার করতে হবে। কই এখনও পর্যন্ত 3টে থেকে 4টে ভিডিও নামবে, কই একটা ভিডিওতে তো ক্লিয়ার করতে দেখলাম না, একটা ভিডিওতেও ক্লিয়ার করতে দেখলাম না। আমি কিন্তু শুয়ের এগেনস্টে একটা কথা বলছি না, আমি যা দেখছি কন্ট্রোভার্সি জন্যে, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ক্ষুদ্র ক্রিয়েটার, আমি সেই সেন্সেই বলছি। পরপর 4টে ভিডিও নামতে, আর একটা নামতে চলবে। তাহলে আমার সমস্যা যদি আমি এতটা তোমাদের কাছে বলি, এতটা দুঃখ তোমাদের কাছে বলি, আমি এতটা করুণ চোখ মুখ নিয়ে তোমাদের কাছে বসে আমার এত দুঃখের কথা বলি, আমি ডিসিশান নিয়েছি এ বাড়ির থেকে চলে যাব, তাহলে কি হয়েছে, কেন হয়েছে, কখন হয়েছে, কবে হয়েছে, কিসের জন্য হয়েছে, কতখানি হয়েছে, আমার মনে হয় এগুলো সব দর্শকদের এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জানানো উচিত। আমরাও তো দর্শক, তারপরে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমার মনে হয় এগুলো জানানো উচিত।
তাই না? আর কোনো ভিডিও নামাবার আগে তিনটে তো নামিয়ে দিলে, তারপরে আর একটাও নামাবে। তো এই জিনিসটা নিয়ে তিনটে ভিডিও করা মানেই অনেকটা ভিউজ আর্ন হলো। তোমার তো আমার মতন অবস্থা নাই, আমার মতন তো নাই যে একটা দুটো তিনটে চারটে দিলে, সেও এখন দিতে পারছি না। ভাবো, তাও নেই জিরো ভিউজ। ভাবো কতবার বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি, তাই না? ভাবো, সোচনে ওয়ালি বাত হ্যায় আমাকে নিয়ে ভেবো না, ওটা আমার হ্যাবিট। তো যাই হোক, সেখানে তুমি তিন তিনটে পরপর ভিডিও নামিয়ে দিলে, আর নেক্সট ভিডিও নামাবে আমাদের থেকে, মানে দর্শক বন্ধু থেকে জানতে চাইছো। তুমি এত কথা যখন বললে, তোমার একটা মানুষ না দুঃখ যখন পায়, কষ্ট যখন পায় না, সবার আগে তার ভেতরে কি হয়েছে আউটবাস্ট করে সেটা। তুমি সেই জায়গাটা কিন্তু ঠিক আছো, কন্ট্রোলে আছো। সুতরাং তুমি ভিডিওর পর ভিডিও নামাবে আর মানুষকে বোকা বানাবে, যেটা সবাই বানাচ্ছে, বেচু, মন্দিরা, প্রত্যেককে, ডেলি ব্লগাররা প্রত্যেকে শুরু করে দিয়েছে। তুমিও দুবার দু তিনবার ট্রাই করেছো, তো তোমার দুঃখটা তো আগে আউটবাস্ট হবে না। আমার সংসারে কিছু একটা ধরো হলো, ঠাকুর করে না হোক কাউরি সংসারে, আমারও না কাউরির না, কাউরির না, কিন্তু তবু ঝগড়াঝাটি অশান্তি হলো। আমি কি বলবো জানো তো বন্ধুরা, এই বলেছে আমার বিরক্ত লাগছে, চলে যেতে ইচ্ছা করছে না ওদের সাথে থাকতে, দৌড় আমি থাকবো না, আর তোমরা আমার ভিডিও দেখতে পাবে না, এই কথাটা তো বলবো না সবার আগে। কিন্তু না না, সু কিন্তু খুব সংযতভাবে তার দুঃখের কথা বলেনি, এমনি দুঃখের কথা বলেছে যে দুঃখটা আমরা সবাই জানি এত বছর ধরে, কিন্তু ওর কিসের জন্য কি হয়েছে এই জায়গায় ভিউজ মানে এই ধরনের ভিডিও করতে হচ্ছে, একবারও ব্যক্ত করেনি এখনো পর্যন্ত। সুতরাং যেটুকু জ্ঞান বুদ্ধি আমার 2 বছরে কন্ট্রোভার্সি করে হয়েছে, সেইখান থেকে দাঁড়িয়ে আমি সুয়ের ভিডিও দেখে হাসি পাচ্ছে, জাস্ট হাসি পাচ্ছে যে আবার আবার ফিরছে, আবার। কেউই এখানে কম যায় না, কেউ কম যায় না। তুমি বললে না যে যা মনে করে করুক, যে যা বলে বলুক, 100 বার কাউরির মনে করা তো তুমি বন্ধ করতে পারবে না। তুমি যখন বলেছ তখন তুমি আসল কিচ্ছু ব্যক্ত করলে না, তুমি খালি কি বলবো ওপর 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 কন্ট্রোভার্সি চাইছো। এটা তো কন্ট্রোভার্সি, এটা তো কন্ট্রোভার্সি হচ্ছে ভাই। তুমিও তো আর একটা অধ্যায় শুরু করলে কন্ট্রোভার্সি। তাহলে সেইগুলো যখন করছো, তোমার কথা দুঃখের কথাটা যেটা নিয়ে হয়েছে এত কাণ্ড, ওই তোমার হাজব্যান্ড মানে কি নাম বলবো, এইমাত্র নামটা বললাম আবার ভুলেও গেলাম, এইমাত্র মনে করলাম, ভুলেও গেলাম। তো যাই হোক, তুহিন সরি, ছেলেটা ভালো তো, আর তুমি তো ভালো, যাই হয়েছে সেটা তো সবার আগে বলতে। আর স্বামী স্ত্রীর মধ্যে যা হয় সেটা সোশ্যাল মিডিয়ায় না বললেই বুদ্ধিমানের কাজ। দেখো, আমার দুঃখের কথা আমি সোশ্যাল মিডিয়ায় কেন বলতে যাব? যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা ডেলি ব্লগার, প্রত্যেকটা মানুষের বাড়িতে অশান্তি হয় না, ঝগড়াঝাটি হয় না, মনোমালিন্য হয় না, দুঃখ কষ্ট নেই, অভাব নেই, আমি যা চাইছি তাই সুখের স্বর্গে বসে আছি, তাই কি হয়? মুকেশ আম্বানিরও পরিবারে অভাব আছে, বড় বড় যারা টাটা বিড়লা, রতন টাটারও ছিল, জানো তো, বিয়েই করেননি উনি, হতে পারলাম অবিবাহিত হয়ে তো চলে গেলেন, টাটা বাই বাই জানিয়ে চলে গেলেন। সুতরাং দুঃখ কষ্ট নিয়েই মানুষ পৃথিবীতে থাকে, ভগবান সেইভাবেই তৈরি করেছে। সেখানে দাঁড়িয়ে তোমার আসল কষ্টের কথা কাউকে না বলে তুমি এই দুঃখের কথা বসে বসে বলছো, ভাই এই দুঃখ তো সবার ঘরে ঘরে আছে, আর তোমার দুঃখটা তুমি যে মিথ্যে কথা বলছো আমি একবারও বলিনি, কিন্তু আমি মানতে নারাজ। এটা কিন্তু আমার কাছে নাটক মনে হলো, আমি এইটুকু বলতে পারি। আমি এই জিনিসটাকে আমি মানতে পারছি না। তুমি 12 বছর হবে ঘর করছো, এত বছর যখন কাটালে এইভাবেই, অনেকবার তোমাকে আগেও দেখেছি ভিডিও করবো না, ভিডিও করবো না, এটাই আমার লাস্ট কন্ট্রোভার্সি ভিডিও দেবো না, তুমি এরকম করেছো, এরকম করেছো। তো সেখানে দাঁড়িয়ে তুমি আবার করছো যেটা, এটাকে কি করে মানবো বলো তো? ওই যে বলে না, রাখাল আর বাঘের গল্প মনে আছে? নিশ্চয়ই মনে আছে। ঠিক সেরকম কেস হয়ে যাচ্ছে এখন। যত ক্রিয়েটারদের দেখছি, মানে ডেলি ব্লগারদের, তাদের যে ঘটনাগুলো ঘটাচ্ছে, আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে করছি, কন্ট্রোভার্সি করছি, আমাদের কন্টেন্ট পাচ্ছি, কিন্তু তাদের ঘটনা এত বেশি এই নোংরামি পথে হেঁটেছে, হাঁটতে শুরু করেছে ডেলি ব্লগ বাদ দিয়ে, সেই জন্যে না আর বিশ্বাস আসে না। হুট করে তোমার কথায় বিশ্বাস করে যাব। তোমাকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি, তোমরা আমার থেকে ছোট, সেই জায়গায় তোমাদের আশীর্বাদ করি, সুখে শান্তিতে সংসার করো স্বামীকে নিয়ে। আর শেরু তো আছে, স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে সংসার করো। আর সত্যি যদি যে দুঃখ, যদি কিছু কষ্ট হয়ে থাকে, সত্যি যদি হয়ে থাকে, প্রত্যেক মানুষের হয়, আমার নেই, আমি তো বললাম ওইটিটা ছেড়ে দিতে হচ্ছে, আমার এর জন্য দুঃখ আছে, কিন্তু আর কোনো ক্ষোভ রাগ দুঃখ কিচ্ছু নেই, কারণ এগুলোও আমার আপন, এরা আপন। আমি কিছু পাওয়ার জন্য, আমার সন্তানের মঙ্গলের জন্য, আমাদের তিনজনের, আমার স্বামী যেখানে দেখছি যে ফিট আছে, ছেলে ফিট আছে, তা আমি সেটা আগে গ্রহণ করব না? তার জন্য যদি আমাকে একটু ত্যাগ করতে হয় করবো, সারা জীবন তো করেছি, তাই না? এখানে আমার দুঃখ তো কি বলে, রাগ অভিমান ক্ষোভের তো কিছু নেই, তো একশোবার দুঃখ আছে, নিজে খুব চেষ্টা করেছিলাম।
তো সেখানে দাঁড়িয়ে বলবো, এসব আমি বলার কে, বাদ দাও, এ দাও, তুমি তোমার মতন করে যাও, ভিউজ সবার দরকার, কিন্তু আমি বিশ্বাস করতে পারলাম না, আমি এটা বিশ্বাস করতে পারলাম না। বিশ্বাস করার মতন আমার কোনো মানসিক ইচ্ছা নেই, কারণ এত বেশি এগুলো দেখছি না, সেখানে দাঁড়িয়ে তোমার এই ব্যাপারটা বিশ্বাস করতে পারছি না। কারণ তুহিন অসম্ভব ভালো ছেলে, এবার ভালোর মধ্যে তোমাদের সংসারে কি হচ্ছে না হচ্ছে, কার সংসারে কি হচ্ছে না হচ্ছে, তাই নিয়ে তো ভেতরে ঢোকার দরকার নেই না। আর আমি তো প্রয়োজনই মনে করি না কাউরি ব্যক্তিগত জীবনে ঢোকার, হাড়ির খবর নেওয়ার প্রয়োজনই মনে করি না। এটা সবার হচ্ছে, আমাদের নেই, অসম্ভব বেশি আছে, কিন্তু বলি প্রত্যেকের আছে, প্রত্যেকের আছে। কাউরি হাড়ির খবর নেওয়ার জন্য আমি ওয়াইটিতে আসিনি, আর জিন্দেগিতে নেবও না। ওপর ওপর যা দেখলাম তাই বললাম, সেটুকুই আমার যথেষ্ট। আমি এটা বিশ্বাস করতে পারলাম না, মানতে পারলাম না, এক্সট্রিমলি সরি সু, মানতে পারলাম না। আমি যা বলবো, আশীর্বাদ করব, ভালো থাকো, সুখে শান্তিতে থাকো, তুহিনকে নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে, শেরুকে নিয়ে, আরও বাড়ির পরিবারের সবাইকে নিয়ে, এবং নিজের কাজে দিল খুলে কাজ করো, মন খুলে কাজ করো। তো দেখ ভালো কন্ট্রোভার্সি কি এটা, তোমার নাম তো একবারে রমরমা, কন্ট্রোভার্সির জন্য তো তোমার নাম, সীমার নাম, রুনা, দীপ্তি, কি বলে রিম্পা, ওদিকে ধরিত্রী, সোমা, তনু, তনুশ্রী, আর কি বলে গীতাদি, বেঙ্গলি ব্লগ বাই সোমা, আরও মিলি, সঞ্জয়, আরও অনেকে আছে যাদের নাম মনে নেই। তোমরা তো সবাই একদম নক্ষত্রের মতন জ্বলজ্বল করছো আমার কাছে। তাহলে সেখানে দাঁড়িয়ে এগুলোকে বাদ দাও, এগুলোকে সাইড রেখে 12 বছর কাটিয়েছো, সারা জীবন কাটাও সাইডে রেখে, এগুলো এনো না সামনে, এগুলো আনাটা কোনো বাহাদুরি নয়। তুমি না চাইলেই তোমার এগুলো না করেই তোমার ভিউজ প্রচুর, সেখানে এগুলোকে আর এনো না। ভালো থাকো, সুখে শান্তিতে থাকো, হাসি খুশি থাকো, গুছিয়ে ভিডিও করো, এসব ছাড়ো, বাদ দাও। বোঝাতে পারলাম? এক বড় তো শাসনও করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুধু বললাম আমি মানতে পারলাম না, কিছু করার নেই। এখন আসলাম, আর বসবো না, 12:45 বাজে, দেখেছো? যাই হোক, মানে না করে থাকতে পারলাম না, সেই জন্য করলাম। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতন রাখলাম, ঘড়ি দেখছি আর কাজ করছি, রাখলাম। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি? আমাদের হচ্ছে সোদপুরে, এ হয়েই যাচ্ছে, তার মধ্যে গরমও লাগছে জানো তো, বিরক্ত লাগছে ওই জন্য আমার। তো যাই হোক, রান্না হয়ে গেছে, এবার ঝটপট ঝটপট কাজ করি। আর আমার ট্রাইপডটা কি দেখবে আজকে, ফোনটা কিসে রেখে আমি তোমাদের সাথে এই তোমাদের এই কন্ট্রোভার্সি এই ভিডিওটা করছি, তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও কি করবো। হাতের কাছে আগামীকাল জয় মঙ্গলবার, ওই জন্য সব ফল টল এনে রাখতে বলেছি, না জব ধানও আনবে।
আমাদের জয় মঙ্গলবারটা আছে, তো যাই হোক সেটা তো করতে হবে, তার জন্য সব ফলটা এনে রেখেছে, আর জবধানটা পরে আনবে। বৃষ্টি পড়ছে তো ভিজেও যাচ্ছে ওরা, কিছু করার নেই। তো চলো সেটা এইটুকু দেখিয়ে আমি বন্ধ করে দিই, হ্যাঁ ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমি কিসে রেখেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
এই দেখো, দেখাতে পাচ্ছি তরমুজের ওপরে গায়ে লাগিয়ে আমি ভিডিওটা করলাম, দেখাতে পারলাম? ভাবো আমার অবস্থা। আমার মতন কে কে আছো হাত তুলো। হ্যাঁ, এখনকার মতন আসলাম।